কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, আজ আমরা অত্র মাহফিলে একরা তামি তামিরুল উম্মাহ হাফিজিয়া বালক ও বালিকা মাদ্রাসা উন্নয়ন প্রকল্পে যে মাহফিলের আয়োজন করা হয়েছে, এই মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? তাহলে যদি আমরা খুশি হই, সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতে পারবো কি পারবো না? সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার প্রশংসা করতে আমাদের কোনো কৃপণতা করা যাবে?
না,
কোনো কার্পণতা না। কারণ দেখেন, আজ বাংলাদেশের বিভিন্ন মেডিকেল, বিভিন্ন ক্লিনিক, এগুলোতে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পারবো যে আল্লাহ তাআলার নিয়ামত কত বড়। কারণ সেখানে অনেক রোগী, ক্যান্সারের রোগী, অ্যাক্সিডেন্টের রোগী, ডায়াবেটিসের রোগী, তো আল্লাহ রব্বুল আলামিন সেখান থেকে বাছাই করে আমাদেরকে এই মাহফিলে আসার এবং বসার জন্য তৌফিক দান করলেন। সেই জন্য জোরে সোরে আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়িন, যে মানবটি আসছেন আইয়ামে জাহিলি যুগে মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নেওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন সময়কে সময় মনে করে, যুগকে যুগ মনে করে সেই মানবটিকে প্রেরণ করলেন। তার সারাটি জীবন সংগ্রাম করে গেলেন মানুষের ভালোর জন্য। সেই মানবের প্রতি আমরা দরুদ পেশ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে যে আয়াত তিলাওয়াত করেছি, সূরা আলে ইমরানের একশত দশ নাম্বার আয়াত। কত নাম্বার? একশত দশ নাম্বার আয়াত।
দশ নম্বর।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। হে মানুষ সকল, হে বান্দারা, আমি তোমাদেরকে উত্তম দল এবং উত্তম উম্মত হিসাবে শ্রেষ্ঠ করেছি। সকলে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পরে পরের অংশ বলতেছেন তা'মুরুনা বিল মা'রুফ, তোমাদেরকে দুইটি কাজ দেওয়া হয়েছে, সৎ কাজের আদেশ, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এ আয়াত যে নাজিল করেছেন, এর শানে নজুল হলো তদানীন্তন সময় কয়েকজন সাহাবীরা একত্রে বসে গল্প গুজব করছিল। এমন সময় এমন সময় দুইজন ইহুদি ব্যক্তি এসে সেই লোকদেরকে বলতেছে, সাহাবাদেরকে বলতেছে, ও মুসলমানরা শোনো, ও মুহাম্মাদের অনুসারীরা শোনো, তোমাদের চাইতেও আমি আমরা উত্তম। শুধু তাই নয়, তোমাদের ধর্মের চাইতেও আমাদের ইহুদি ধর্ম উত্তম। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। কি বলতেছেন? যে তোমাদের চাইতেও আমরা হচ্ছি উত্তম এবং তোমাদের ধর্মের চাইতেও আমাদের ধর্ম উত্তম। সাহাবারা মন খারাপ করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেল। ও রাসূল, ইহুদিরা বলতেছে আমাদের চাইতেও নাকি তারা উত্তম, আমাদের ধর্মের চাইতেও নাকি তাদের ধর্ম হলো শ্রেষ্ঠ ধর্ম। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। তাৎক্ষণিক আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, ও জিবরাইল, যাও যাও আমার হাবিবের কাছে যাও, কোরআনের আয়াত নিয়ে যাও, সূরা আলে ইমরানের একশত দশ নম্বর আয়াত নিয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, হে নবী, তুমি কোনো টেনশন করবে না, তুমি কোনো চিন্তা করবে না, আমি তোমার পক্ষে ঘোষণা দিচ্ছি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে বলতেছেন, ইহুদিরা যা বলতেছে মিথ্যা বলতেছে, ইহুদিরা যা বলতেছে মন গড়া কথা বলতেছে। আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, সকল উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত হচ্ছে মুহাম্মাদি উম্মত। সুবহানাল্লাহ বলেন। তাহলে সকল উম্মতের মধ্যে কারা উম্মত? মানে উত্তম আমরা। এখন আমরা যে শ্রেষ্ঠ নবীর উম্মত, আমরা যে শ্রেষ্ঠ উম্মত, এর প্রমাণ কি? ইবনে কাসিরের মধ্যে এসেছেন, ইবনে কাসির লেখছেন যে হাদিস উদ্ধৃত করেছেন যে আমরা হচ্ছে, আমাদের নবী হচ্ছে মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ নবী। সুবহানাল্লাহ বলেন। এরপরে আমাদের নবী হচ্ছে সকল নবীদের চাইতে ও সম্মানিত। জোরে জোরে বলেন ঠিক কিনা? আমাদের নবী সকল নবীদের চাইতেও সম্মানিত।
এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেছেন, আমাকে পাঁচটি নিয়ামতের অধিকার করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, যে অধিকার আল্লাহ রাব্বুল আলামিন কোন নবী রাসূলকে দেয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে ওই পাঁচটি নিয়ামতের অধিকার দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই নিয়ামতগুলো কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নাম্বার, আমাকে প্রভাব প্রদান দ্বারা সাহায্য করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রভাব প্রদান দ্বারা সাহায্য করা হয়েছে। এর মানে হচ্ছে শত্রুরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক মাস দূরত্ব রাস্তার ওপার থেকে ভয় করত। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তাদের মনে ভয় ঢুকিয়ে দিত শত্রুর অন্তরে। দুই নাম্বার হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে পৃথিবীর চাবিকাঠি দেওয়া হয়েছে। তিন নাম্বার হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলমের নাম আহমদ রাখা হয়েছে। বিভিন্ন অর্থাৎ তাওরাত, জাবুর, ইনজিল এগুলো তো ভবিষ্যৎবাণী করে গেছেন নবীরা যে সর্বশ্রেষ্ঠ যে নবী আসবে, সর্বশেষ যে নবী আসবে তার নাম হবে আহমদ, ভবিষ্যৎবাণী করে গেছে। তারপরে চার নম্বর হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পৃথিবীর সমস্ত মাটিকে পবিত্র করা হয়েছে। অন্যান্য নবী রাসূলদের জন্য নির্দিষ্ট একটা ইবাদতের জায়গা রাখা হয়েছিল, কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরা জমিনটাই পবিত্র করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
পুরা জমিনটাই পবিত্র করে দিয়েছেন। আমরা যেখানে যে জায়গাটা পাক সেখানে নামাজ পড়তে পারি, পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন, আমরা ইচ্ছা করলে ট্রেনের মধ্যেও নামাজ পড়তে পারি, আমরা ইচ্ছা করলে জাহাজের মধ্যেও নামাজ পড়তে পারি। এরপরে পাঁচ নাম্বার যে অধিকার দেওয়া হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতকে সমস্ত নবী রাসূলের উম্মতের চাইতেও আমার উম্মতকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তো এই উম্মতের শ্রেষ্ঠত্ব, আমার সময় শেষ হয়ে গেছে, শুভেচ্ছা বার্তা চলে আসছেন, তো আমি এখনই শেষ করবো, দুই মিনিট আমি চেয়ে নিচ্ছি। যাই হোক, শ্রেষ্ঠ উম্মত ইবনে ইবনে কাসিরের মধ্যে আসছেন যে শ্রেষ্ঠ উম্মত সমস্ত নবী রাসূলদের উম্মতের চাইতেও আমাদেরকে শ্রেষ্ঠ করা হয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কুমতুমের জায়গায় আনতুম ব্যবহার করতে পারতো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে কুমতুম ব্যবহার করা মানে হচ্ছে তোমরাই শ্রেষ্ঠ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, শ্রেষ্ঠ উম্মত তাদেরকে বলা হয় যারা প্রথম সারির মুসলমান। এখন প্রথম সারির মুসলমান তো আমরা না, এরা তাদেরকেই বলা হয় যারা সাহাবারা ছিল, সাহাবাদেরকে প্রথম সারির মুসলমান বলা হয়। এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, শ্রেষ্ঠ উম্মত হলো তারা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কি করেছেন? হিজরত করেছেন। তো এখন প্রশ্ন হলো, আমরা কি তাহলে শ্রেষ্ঠ উম্মত হতে পারবো না? প্রশ্ন আসে কি আসে না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, শ্রেষ্ঠ উম্মত হতে গেলে রাসূলের আদর্শে আদর্শিত হতে হবে। রাসূল যে হুকুমগুলো দিয়েছেন সেই হুকুমগুলো মানতে হবে।